এখানকার এই ট্রাফিক লাইটটি প্রায় সময় গাড়ি শূন্য থাকে, তাই অনেক সময় আমি লাল লাইট উপেক্ষা করে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় প্রতি রবিবারের মতো আমি আজকেও আমার কর্মস্থলে যাচ্ছি। তো আমার কর্মস্থলে যেতে কত সময় লাগে মোটর বাইকে, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমাদের বাসা। আমি কর্মস্থলে যাওয়ার জন্য আমার যা যা দরকার সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। তার মধ্যে রয়েছে যেমন পানি, ভাত, তার সাথে রয়েছে ছোটোখাটো কিছু প্রয়োজনীয় বস্তু। তবে বলে রাখা ভালো, আমাদের রুমের মধ্যে যে কয়েকজন আমরা একসাথে বসবাস করি তাদের মধ্যে সবার শেষে ডিউটিতে আমি যাই, অর্থাৎ সকাল দশটা বাজে আমার ডিউটি শুরু হয়। সেই হিসেবে রুমের সেফটি বা নিরাপত্তার জন্য দরজাগুলো ভালোভাবে লক করে নেওয়া আমারই কাজ। তো আলহামদুলিল্লাহ দরজাটি ভালোভাবে লক করে নিয়ে আমি আমার মোটর বাইকটি স্টার্ট করে নিলাম। আমি অবশ্য প্রবাসের বাড়িতে তেমন কোনো লাক্সারিয়াস বা ভালো মানের মোটর ব্যবহার করি না। আর যেটি ব্যবহার করি সেটি হচ্ছে যে হান্ড্রেড সিসির একটি মোটর বাইক, ইয়ে হোন্ডা ব্র্যান্ডের ইএক্স ফাইভ মডেলের একটি বাইক। আর আমার ব্যবহার করা মোটর বাইকটি হচ্ছে অটো ক্লাসের ইঞ্জিন। সেক্ষেত্রে ক্লাচ ধরার বা হ্যান্ড ক্লাচ ধরার কোনো প্রকার চিন্তাই থাকে না। মোটর বাইক স্টার্ট দিলাম, গিয়ার ফেললাম, অ্যাক্সেলেটার চাপলাম, মোটর বাইক চলতে থাকলো। আর এই ধরনের অটো ক্লাসের মোটর বাইকগুলো চালানো বেশ সহজ। এই মোটর বাইকগুলোতে বসে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারেন। যেমন অনেক সময় দেখা যায় যে আমাদের নিজস্ব কিছু পণ্য বা জিনিসপত্র আমরা একসাথে খুব সুন্দরভাবে বহন করতে পারি। অটো ক্লাসের এই মোটর বাইকটি থেকে সবচেয়ে আমি যে সুবিধাটি নিয়ে থাকি সেটি হচ্ছে যে আমার মোটর বাইকে বসে থেকে আমি আমার রুমের যে গেটগুলো আছে সেগুলো বন্ধ ওপেন করতে পারি। কেননা এই মোটর বাইকটি এক হ্যান্ডে বা এক হাতেই আমি মোটর বাইক নিয়ন্ত্রণ করতে পারি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি আমার বাসা থেকে বের হয়ে গেলাম। এটি হচ্ছে যে আমি যে এলাকায় থাকি সেটির এরিয়া, আর এটি হচ্ছে যে সিকিউরিটি প্রটোকল। এই প্রটোকল ভেদ করে আমাকে বেরোতে আবার ঢুকতে হয়। তো আমি সব সময় কিন্তু এইসব রাস্তাগুলো দিয়ে যাতায়াত করি প্রতিদিনই, কিন্তু এইসব এলাকাগুলোতে খুব বেশি একটা মানুষ দেখা যায় না। যদিও আমাদের দেশে যেরকম মানুষকে রাস্তাঘাটে হাঁটতে দেখা যায়, এই দেশে তেমনটা দেখা যায় না। আর যারাই বা চলে সবাই গাড়ি বা মোটর সাইকেল নিয়ে চলে। তার উপরে আবার সাপ্তাহিক ছুটির দিন, বিশেষ করে শনিবার, শনিবারের দিনটিতে মোটামুটিভাবে রাস্তাঘাটে খুব কমই গাড়ি দেখা যায়। সেই হিসেবে রাস্তার মধ্যে আজকে কোনো প্রকার গাড়ি নেই বা মোটরসাইকেলও নেই। সেই হিসেবে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেই মোটর বাইক রাইড করতে পারতেছি। তার মধ্যে একটা জিনিস বলে রাখা বলা একটা শিক্ষণীয় বিষয়, সেটি হচ্ছে যে সামনে দেখতে পাবেন অনেক ক্লিয়ার জায়গা জায়গা বা রাস্তা।
এই জায়গাটিতে মূলত প্রতি সপ্তাহে একদিন সাপ্তাহিক বাজার বসে, কিন্তু বাজার বসার পরে এই জায়গাটুকু যতটুকু ক্লিয়ার থাকে আমাদের দেশে তেমনটা থাকে না। দেখুন একদমই ক্লিয়ার। এই রাস্তাটিতে প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে বাজার বসে। সেই হিসেবে বলা যেতেই পারে একটি দেশের মানুষ তাদের দেশকে কতটা ভালোবাসলে এতটা ক্লিন এবং পরিষ্কার রাখতে পারে। আসলে প্রকৃত দেশপ্রেম আসলে এটাই, যারা নিজের দেশকে ক্লিয়ার এবং পরিষ্কার রাখে। আমার সামনে একটি ট্রাফিক লাইট আছে। এই গায়ে ট্রাফিক লাইটের জায়গাটি প্রায় সময় জনশূন্য বা গাড়ি শূন্য থাকে, তাই আমি অনেক সময় এই লাল লাইটটি উপেক্ষা করে চলে যাই। কেননা এই ট্রাফিক লাইটের মধ্যে প্রায় সময় দেখা যায় তিন থেকে চার মিনিট অপেক্ষা করতে হয়। তবে বলে রাখা ভালো, তখন মূলত কোনো প্রকার গাড়ি থাকে না, তাই এই লাল লাইট উপেক্ষা করে অনেক সময় আমি চলে যাই। আলহামদুলিল্লাহ, তো ফাইনালি আমি আমার কর্মস্থলের এরিয়াতে এসে গেছি। আর এই এলাকাটিতে এসে পৌঁছলে আমার মনে একটি প্রশান্তি বা শান্তি মিলে, কেননা যদি রাস্তাঘাটে কোনো প্রকার পুলিশের যায় ঝামেলা থাকে, কেননা আমি লাইসেন্সবিহীন মোটর বাইক ইউজ করে থাকি মালয়েশিয়াতে। আলহামদুলিল্লাহ, তো ফাইনালি আমি আমার কর্মস্থলের সামনে এসে পৌঁছেছি। তখন এসে দেখি যে একজন কাস্টমার বসে আছে, যদিও আমি আজকে একটু লেট করে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ, তো ফাইনালি আমি মোটর বাইকটি পার্কিং করে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে আমি আমার ডিউটির যে পাস কার্ড আছে সেটিকে পাস করে আমি আমার কর্মতে যোগ দিলাম।